নমস্কার, আজকে আলোচনা করব মৃত্যুর পর আমরা কোথায় যাব এই প্রসঙ্গে। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে একটি অসাধারণ সত্য ঘটনা জানাবো এবং যে ঘটনা থেকে আমরা বুঝব যে আমরা মৃত্যুর পর কোথায় যাব, আমরা ঠাকুর শ্রী রামকৃষ্ণকে কিভাবে পাব, আমরা কি রামকৃষ্ণ লোকে যেতে পারবো। আমরা কোনো মানুষ চলে গেলে আমাদের এই রামকৃষ্ণ পরিমণ্ডলে আমরা বলি রামকৃষ্ণ লোকে শান্তিতে থাকুন, কিন্তু সেই রামকৃষ্ণ লোকে যেতে গেলে আমাদেরকে কি করতে হবে, ঠাকুরকে আমরা কিভাবে পেতে পারবো, এই সমস্ত কথা আজ শুনবো। প্রথমেই শুনে নিই একটি অসাধারণ ঘটনা এবং এই প্রসঙ্গে ঠাকুর এবং মা কি বলেছেন আমরা সে কথাও শুনব। চলুন সরাসরি ঘটনাটিতে চলে যাই। নয়ডা নিবাসী যোগিন্দর কৌলের তিন পুরুষের পরিবার রামকৃষ্ণ মিশনের দীক্ষিত। কর্তা, গৃহিণী, পুত্র, পুত্রবধূ, কন্যা, এমনকি 10 বছরের নাতিটি পর্যন্ত এক সুরে বাঁধা। শ্রী শ্রী ঠাকুর নিত্য সেবাদি পেয়ে থাকেন। পরিবারের আর এক সদস্য অনেক দিনের আশ্রিত পুরাতন ভৃত্য জান্তারাম। কৌল সাহেবের বাবার আমলের লোক তিনি। প্রায় 50 বছর এই পরিবারে আছেন। তার তিন কুলে কেউ নেই। সোজা সরল লোকটি কাশ্মীরের ডোডা জেলার এক অন্তজ গ্রামে মানুষ। বাড়ির আশ্রিত হলেও তাকে কেউ সেভাবে দেখেনি। বয়সকালে অনেক কাজ করেছেন, কিন্তু এখন বার্ধক্যের জন্য বিশেষ কিছুই তিনি করতে পারেন না। সারাদিন নিজের ছোট্ট ঘরটিতে থাকেন। তবে ঠাকুরের ঘরটি পরিষ্কার করা রোজ এবং রোজ ধূপ জেলে ঠাকুরকে প্রণাম করা তার চাই। এহেন জান্তারাম বৃদ্ধ বয়সে স্থির করলেন যে তিনি দীক্ষা নেবেন। পুরাতন ভৃত্যের অনুরোধে কৌল সাহেব দীক্ষার ব্যাপারে ব্যবস্থা করে দিলেন। দীক্ষাগুরু রামকৃষ্ণ সংঘের দ্বাদশ প্রেসিডেন্ট পরম পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ। সমস্যা হলো জান্তারাম কানে কম শোনেন। কানে কানে মন্ত্র বললে শুনতে পাবেন না বলে কৃপালু প্রেসিডেন্ট মহারাজ এক অভিনব পন্থা বের করলেন। একটা লম্বা চোঙা নিয়ে জান্তারামের কানে দিয়ে খুব জোরে মন্ত্রটি বললেন।
সিদ্ধ মন্ত্র পেয়ে 70 বছর পার হয়ে যাওয়া জান্তারামের নতুন জন্ম হল। জীবনের শেষ কয়েকটি বছর তার কেটে যায় ওই ছোট্ট ঘরটায়, ঠাকুরের ছবির দিকে চেয়ে আর গুরুমন্ত্র জপ করে আর গৃহিণীকে সাহায্য করে। সব কাজের মধ্যেই চলে তার মন্ত্র জপ। কয়েক বছর পর জান্তারামের পক্ষাঘাত হয়ে গেল, ব্রেন কাজ করে না, অর্ধচেতন অবস্থায় শয্যাশায়ী। ডাক্তাররা বললেন যে কোনো দিন তার মৃত্যু হতে পারে। সেদিন ছিল দোল পূর্ণিমা। বাড়ির সবাই যথারীতি দোল খেলেছেন। খাওয়া দাওয়া দেরিতে আর বেশি পরিমাণে হওয়ার জন্য সকলেই ক্লান্ত হয়ে ঘুমোচ্ছে। দোল খেললে দেখবেন সেই দিনটা একটু ঘুমটা খুব বেশি হয়। তো সেদিন এরকম পরিস্থিতি হয়েছে। কৌল সাহেবের ছেলে মোহিত তন্দ্রায় আচ্ছন্ন। হঠাৎ তার মনে হলো কেউ যেন তাকে ডাকছে। ঘুমের ঘোরে শুনেছে ভেবে আবার পাশ ফিরে শুয়ে পড়ল। এবার সরাসরি গায়ে ধাক্কা। ধাক্কার ঠেলায় ধর্মর করে উঠে বসে দেখে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সামনে দাঁড়িয়ে আছেন। তিনি মোহিতকে বললেন, তাড়াতাড়ি উঠে বাজারে যা, আমি জান্তারামের জন্য জায়গা করে রেখেছি, আমি ওকে নিতে আসছি, তুই খুব তাড়াতাড়ি বাজার থেকে এই জিনিসগুলো নিয়ে আয় বলে একটা লম্বা ফর্দ দিলেন। তাতে লেখা সব শেষ কাজের জিনিস। যখন নিয়ে যাওয়া হয় মৃত্যুর পরে, তো তাতে লেখা রয়েছে সেই সমস্ত কাজের জিনিসগুলো। নতুন ধুতি, জামা, টুপি, সাদা চাদর, দুধ, দই, ফল, ফুল, মালা, সুগন্ধি, এই সমস্ত। আদেশ পেয়ে মোহিত ছুটল সব জিনিস আনতে। বাড়ির লোকজন জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? কোনো উত্তর না দিয়েই সে বেরিয়ে গেল। এক ঘন্টার মধ্যেই সে সব জিনিস নিয়ে ফিরে এলো। বাড়ির সবাই অবাক। কৌল সাহেব বললেন, তোর এত তাড়া কিসের? কোনো উত্তর নেই। সকলে মিলে জান্তারামের ঘরে গিয়ে দেখে প্রায় অচৈতন্য জান্তারাম হাতে ভর দিয়ে ওঠবার চেষ্টা করছেন। চোখ মেলে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে রয়েছেন, মুখে স্বর্গীয় হাসি। কোন রকমে ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে কাত হয়ে বিছানায় গড়িয়ে পড়লেন। গরিব নিঃসহায় জান্তারামকে ঠাকুর নিয়ে গেলেন রামকৃষ্ণ লোকে। দেহটিকে স্নান করিয়ে নতুন ধুতি জামা পরানো হলো। সুন্দর করে ফুল মালায় সাজিয়ে সৎকার সমিতির গাড়িতে শ্মশানে নিয়ে গিয়ে বিধিমতো মন্ত্র উচ্চারণ করে চুল্লিতে দেয়া হলো। বাড়ি থেকে শ্মশানে যেতে 7টি ট্রাফিক সিগন্যাল পড়ে। রোজই সেখানে গাড়ি আটকে পড়ে। সেদিন আশ্চর্যজনকভাবেই সব সিগন্যালেই সবুজ সংকেত। কৌল সাহেবেই মুখাগ্নি করলেন। এক ঘন্টার মধ্যেই সব কিছু শেষ হয়ে গেল।
মনে হলো এমন কিছুই হয়নি, সব কিছু ঠিক আছে। না থাকার মধ্যে শুধু পুরাতন ভৃত্য জানতারাম নেই। সে তো জন্ম মৃত্যুর বাঁধন কেটে ঠাকুরের কাছে অতি নিরাপদ আশ্রয় চলে গেল। লোকে বলে যার কেউ নেই তার ভগবান আছেন। কথাটা যে কতটা সত্যি সেটা নিরক্ষর নিঃসহায় কপর্দক শূন্য জানতারাম প্রমাণ করে দিয়েছিলেন। ঠাকুর বলেছেন তাকে সরল ও শুদ্ধ মনে প্রার্থনা করো, তিনি বুঝিয়ে দেবেন। অহংকার ত্যাগ করো, শরণাগত হও। গীতার সার বাক্য, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। সর্বদা ব্রজের সেই শ্রীকৃষ্ণকে স্মরণ করতে বলছেন। ঠাকুর অন্তর দেখেন। বেলুড় মঠে বহুদিন আগে প্রভাকর নামে একজন রাঁধুনি ব্রাহ্মণ ছিলেন। ঠাকুরের কাজ তার খুব প্রিয় ছিল। সরল মনে তিনি ঠাকুরের কাছে দর্শন চেয়েছিলেন। ঠাকুর কৃপা করে তাকে দর্শন দিয়েছিলেন। যে মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকবে সেই তাকে পাবে। কৌল সাহেব 30 বছর চেষ্টা করেও যা পারেননি, নিরক্ষর জানতারাম মাত্র কয়েক বছরেই তা পেয়ে গেলেন। অসাধারণ একটি ঘটনা শুনলাম আমরা। এবারে শুনব ঠাকুর কি বলছেন এ প্রসঙ্গে, শ্রী শ্রী মা কি বলছেন এবং অন্যান্য মহারাজরা কি বলছেন। আমরা কোথায় যাব দেহ রক্ষার পরে, এই কথা এবারে শুনব। একটি ঘটনা তো আমরা শুনলাম, খুবই সুন্দর একটি ঘটনা। আমি বীরেশ্বরানন্দজি মহারাজ বলছেন, তোমার বাড়ির সমস্যার জন্য রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন তুমি জপ ধ্যান করো, এটা জানলাম। কারুর একটা চিঠির উত্তর দিচ্ছেন মহারাজ। বলছেন একই রকমই চালিয়ে যাও যতক্ষণ না ভালো সুযোগ আসে। ভোরবেলায় কেউ ঘুম থেকে ওঠার আগেও তুমি জপ ধ্যানের চেষ্টা করতে পারো। যদি মনে মনে জপ করতে না সক্ষম হও তবে তুমি আপাতত ঠোঁট বা জিহবা নেড়ে কোনো শব্দ না করে জপ করতে পারো। মনে মনে বারংবার জপ খুব ভালো। চেষ্টা ও অভ্যাস দ্বারা এটা তুমি করতে পারবে। সাধন ভজনের জন্য তুমি যা করছো সেটা ঠিকই আছে। জপে সংখ্যা রাখার প্রয়োজন নেই, কিন্তু যখন মন্ত্র পুনরাবৃত্তি করবে তখন শ্রীরামকৃষ্ণকে চিন্তা করবে এবং তোমার মনকে তাঁর রূপে স্থির করার চেষ্টা করবে।
পূজনীয়া ভারতী প্রাণা মাতাজি বলছেন, আসনে বসে প্রথমে খুব প্রার্থনা করতে হয়, ঠাকুর তুমিই তো আমায় এনেছো, তোমার পাদপদ্মে যেন আমার শুদ্ধ ভক্তি হয়, যেন তোমাকেই আমি ভালোবাসতে পারি, তুমি ছাড়া আর কোনো জিনিসে যেন আমার মন না যায়। বলছেন দেখো, প্রার্থনা তিনি বড় শোনেন, তাই ব্যাকুল হয়ে তার কাছে প্রার্থনা করতে হয়। মহাপুরুষ মহারাজ অর্থাৎ পূজনীয় স্বামী তারক মহারাজ মানে শিবানন্দ মহারাজ প্রার্থনার কথা খুব বলতেন। জপ তপ করে নিয়ে আবার তার চরণে প্রার্থনা জানিয়ে উঠতে হয়। রাজা মহারাজকে একজন জিজ্ঞেস করেছিল, মহারাজ ঠাকুরের প্রতি ভালোবাসা কি করে হয়? শুনে মহারাজ গম্ভীর হয়ে বললেন, ঠাকুরের প্রতি ভালোবাসা, ঠাকুরের প্রতি ভালোবাসা দিনহীন পথের কাঙালের মতো পড়ে থাকতে পারলে তবে যদি তার উপর এইটুকু ভালোবাসা হয়। মহাপুরুষ মহারাজ বলতেন, গুরু কা দুয়ার মে কুত্তা কে মাফিক পড়ে রহেনা। মহারাজও বলতেন, পাগলা কুকুর যেমন মাথার ঘা নিয়ে পাগলের মতো হন্যে হয়ে ঘুরে বেড়ায়, ভগবানের জন্য তেমনি ব্যাকুল হতে পারলে তবে তাকে পাওয়া যায়। মহারাজ মানে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ ওই একই কথা বলছেন। পূজনীয় স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ বলছেন, আমার মনে একটা প্রশ্ন ওঠে, দেহ ছেড়ে গেলে কোথায় যাব? মহাপুরুষ মহারাজ এ সম্বন্ধে বলেন, আমরা রামকৃষ্ণ লোকে চলে যাব, ঠাকুর থাকবেন, আমরাও সেখানে থাকব। আমি বলি, এক্সটার্নাল কোনো ওয়ার্ল্ডে যাচ্ছি না। ঠাকুরকে সদা সর্বদা মনে রাখতে পারলে, তাকে ক্ষণমাত্র না ভুলে গেলেই তার কাছে থাকা হলো। মন যখন সদা সর্বদাই ঠাকুরের ভাবে ও চিন্তায় ডুবে থাকবে, যখন মুহূর্তের জন্য বিস্মরণ হবে না, অর্থাৎ ভুলে যাব না মুহূর্তের জন্য ঠাকুরকে, তখন যেখানেই থাকি না কেন সেই রামকৃষ্ণ লোকেই থাকা হলো। যে যত পিওর অর্থাৎ পবিত্র হবে, ঠাকুর তার কাছে ততই প্রকাশিত হবেন। শ্রী শ্রী মা বলছেন, তোমরা যে যাই করো না কেন, ইন্দ্রিয়, হাত, পা, চোখ, কান, নাক, যে যাই করুক, যদি ঠাকুর শ্রী রামকৃষ্ণকে ধরে থাকো তাহলে শেষের দিনে তিনি এসেই নিয়ে যাবেন। অর্থাৎ আমরা আমাদের জীবনের দেহ ছেড়ে গেলে আমাদের শেষ দিন আমরা কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছেই চলে যাব। যদি আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণকে সর্বদা ধরে চলতে পারি, তার স্মরণ সর্বদা করতে পারি, তবেই এই নামই কিন্তু একমাত্র পথ দেখায় জীবনে। এটা আমরা বারবারই দেখছি যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের নাম নিয়ে যেখানেই যাই না কেন আমরা কিন্তু পথ খুঁজে পাচ্ছি। শ্রী শ্রী মা আরো বলছেন, ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। ঠাকুর বলছেন, কথাটা এই, তাকে ভালোবাসা। খুব ভালোবাসা হলে দর্শন হয়। সতীর পতির উপর টান, মায়ের সন্তানের উপর টান, বিষয়ের বিষয়ের উপর টান, এই তিন টান যদি একত্র হয় তাহলে ঈশ্বর দর্শন হয়। ঠাকুরকে দর্শন করতে গেলে সেই রকম টানের প্রয়োজন। এর আগে একটা ভিডিও করেছি যেখানে ঠাকুরকে নিজের ঘরের লোক করে নিতে হবে। যা নিয়ে আসবো খাওয়ার ঠাকুরের জন্য আনতে হবে। সর্বদা ঠাকুরের কথা ভাবতে হবে। ঠাকুরের গরম লাগছে, ঠাকুরের শীত করছে, ঠাকুরের কষ্ট হচ্ছে, এইভাবে যদি আমরা ভাবতে পারি তবেই ঠাকুরকে ভালোবাসা সম্ভব, ঠাকুরকে পাওয়া সম্ভব। আর জীবনের শেষ দিন যদি সর্বদা ঠাকুরের স্মরণ মনন রাখি তাহলে জীবনের শেষ দিনও অটোমেটিক আমার মন থেকে তার স্মরণই আসবে। তাই জীবনের শেষ দিন তিনিই আমাকে নিয়ে যাবেন রামকৃষ্ণ লোকে। ঠাকুর নিজে মুখে বলেছেন যে যে আমার কাছে আসবে, যে এখানে আসবে, ঠাকুর তো আমি কথাটা বলতেন না, বলছেন যে এখানে আসবে, এর কাছে আসবে, তাকেই আমি জীবনের শেষ সময়ে এসে নিয়ে যাব। হয়তো আমরা বুঝতে পারি না বা বুঝেও বুঝি না, কিন্তু ঠাকুর আমাদের সঙ্গে সর্বদা আছেন এবং আমাদেরকে জীবনের শেষ দিন এসে ঠিক তার নিজের কাছে নিয়ে যাবেন, যদি আমরা তাকে ধরে রাখতে পারি, যদি তার স্মরণ মনন নিয়ে চলতে পারি তবেই, তাহলেই আমাদের জীবনের শেষ দিনটাও হবে খুব সুন্দর। আমরা সেই রামকৃষ্ণ লোকে ঠাকুরের কাছে পৌঁছে যাব। এবং এমন দৃষ্টান্ত আমরা এরকম অনেক দৃষ্টান্ত ঠাকুর দেখিয়েছেন। সেই মনে পড়ে রসিকের কথা, যাকে ঠাকুর এসে জীবনের শেষ সময় নিয়ে গিয়েছিলেন। এরকম বহু মানুষকে ঠাকুর জীবনের শেষ দিন এসে তার নিজের কাছে নিয়ে গেছেন। তাই আমাদেরকেও রামকৃষ্ণ লোকে যেতে গেলে ঠাকুরকে স্মরণ করতে হবে সর্বদা।
তাহলে আপনারা জানতে পারলেন যে মৃত্যুর পরে আমরা কোথায় যাব এবং তার জন্য আমাদেরকে কি করতে হবে, এই সমস্ত কথাগুলি, এবং ঠাকুরকে ভালোবাসতে গেলে কি করতে হবে আমাদেরকে, এই সমস্ত কথা আপনারাও জানলেন এবং আমিও কিন্তু অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। যেতে যেতে বলবো, আমাদের চ্যানেলটির এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।